এ সময়ে সবচাইতে সমালোচিত নায়িকা বুবলি। বুবলিকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছিল। সব প্রশ্নের সরাসরি উত্তর দিলেও একটি প্রশ্নের উত্তর কিন্তু তিনি সরাসরি দিতে পারেননি। শুনুন তাহলে তার সঙ্গে কি কথোপকথন হয়েছিল। আপনাকে নতুন নায়কের সঙ্গে কবে দেখতে পাবো? এই প্রশ্নের উত্তরে বুবলি বলেন, এই প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছি, এখন আর নতুন করে দেব না। দর্শকরা আমাকে নিয়ে অনেক কিছু চায়, অনেক চাওয়ার আছে তাদের। সব নায়কের সঙ্গেই কাজ করতে চাই, সুতরাং অন্য নায়কের সঙ্গে কাজ শুরু করার মধ্য দিয়েই দর্শক উত্তর পেয়ে যাবেন। শাকিব খানের সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন, সমালোচনা, দর্শকের ফ্যান্টাসি, এসব প্রসঙ্গে আপনি কি সরাসরি কোনো উত্তর কখনো দেবেন না? দেখুন, পর্দার নায়ক নায়িকাদের নিয়ে দর্শকদের মধ্যে এই ধরনের প্রেমের গুঞ্জন, সমালোচনা, ফ্যান্টাসি কোনো নতুন বিষয় নয়। এর আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তারকাদের নিয়ে দর্শকের কৌতূহলের শেষ নেই। সুতরাং এই প্রশ্নের আসলে কোনো উত্তর হয় না। বড় পর্দায় শাকিব খান ছাড়া এককভাবে নায়িকা বুবলির গ্রহণযোগ্যতা কতটুকু তৈরি হয়েছে বলে আপনি মনে করেন? যে কোনো শিল্পীর জন্যই মহাশিল্প বড় ব্যাপার। দর্শকের কাছে আমার গ্রহণযোগ্যতা আছে বলেই আমি ছবিতে অভিনয় করছি। তাছাড়া দর্শকরা আমাকে পর্দায় ভিন্ন ভিন্ন রূপেও দেখতে চাইছেন। চলচ্চিত্রে আসায় পরিবারের অভিমত কি ছিল আপনার? আসলে বাবা মা চাননি আমি চলচ্চিত্রে কাজ করি। কাজের শুরু থেকেই পরিবারের বাধা ছিল। তবে বেশ কিছু কাজ করার পর এখন পরিবারের থেকে কোনো চাপ নেই। তবে আমাকে নিয়ে তারা উচ্ছ্বসিত না। আমার কাজের সবচেয়ে বড় সমালোচক আমার মা ও বড় বোনেরা। নতুন নতুন যারা ইন্ডাস্ট্রিতে আসছেন তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার? আসলে আমি নিজেই তো নতুন, নতুনদের নিয়ে আমার কি বা বলার আছে। তবে এতটুকু বলি, সিনেমার দিন অচিরেই হয়তো ভালো হবে। চারিদিকে সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে। এখন নতুন নতুন ভালো ভালো সিনেমা আসছে, ভালো ভালো সিনেমা হল আছে, তারা নতুন প্রযুক্তি ও কাজের ধরনের সঙ্গে পরিচিত। ভালো কাজ করবেন এমনটাই প্রত্যাশা নতুনদের জন্যে। আপনি কি ভবিষ্যতে কখনো হিরো আলমের সঙ্গে সিনেমা করতে চান? বুবলি বলেন, দেখেন, আমি কিন্তু আমার সবচাইতে জনপ্রিয় একজন নায়ক বাংলাদেশের সুপারস্টার, তার সঙ্গে অভিনয় করেছি। তার বাইরে আমি অন্য কোনো নায়কের সঙ্গে এখনো পর্যন্ত আমি অভিনয় করিনি। আমার ইচ্ছে আছে আমি যদি এই ভাইরাল হিরো আলমের সঙ্গে অভিনয় করতে পারি, তবে অবশ্যই সেটাও দর্শক জায়গা করে নেবেন। কারণ আমি সবকিছুরই সবচাইতে টপ ক্লাসে যেতে চাই। যেহেতু শাকিব খানের সঙ্গে অভিনয় করেছি, পরবর্তীতে আমি হিরো আলমের সঙ্গে অভিনয় করলে আমার তাতে কোনো কিছু সমস্যা নেই। সুতরাং আমি পরবর্তী ছবিটা হিরো আলমের সঙ্গেই করতে চাই, যদি তিনি রাজি থাকেন। এমন কথা শুনলে তাকে প্রশ্ন করা আসলে থেমেই যেতে পারে, কিন্তু তিনি আসলে একটা বড় মনের পরিচয় দিলেন হিরো আলমের সঙ্গে অভিনয় করতে চেয়ে। দেখা যাক হিরো আলমের পরবর্তী ছবিটাতে বুবলিকে নেওয়া যায় কিনা। আপনারা কি বলেন, বুবলির সঙ্গে হিরো আলমের কেমিস্ট্রিটা কেমন জমে যাবে, একদম শাকিব খানের মতোই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।